এই যে পিছনে যে দেখতাছুন, এটা একটা কিতাব। এই কিতাবটা কি জন্য বানাইছে সব কিছু দেখামু, আর কিভাবে বানাইছে তাও দেখামু।
এই কিতাবটার মধ্যে কালার করতেছে। এই কিতাবটা বানানো হয়েছে ফর্ম আর কাগজ দিয়া। ফর্ম আর কাগজ দিয়া এই কিতাবটা বানানো হয়েছে। এই কিতাবটা বানানো হয়েছে Durga puja হয়ে এই জায়গায় Durga পূজার মধ্যে এটা মানে রাখবে শোভা, তার জন্য এই কিতাবটা বানানো হয়েছে।
এই জায়গায় দেখেন হাতে তুলে নিয়ে এই জায়গায় দিতেছে। এই জায়গায় বানাবো একটা বেলা, বেলার সাইডে যেগুলা দেখুন ওইগুলা বানাবো আকাশের আবহাওয়া।
আকাশে যেগুলা আবহাওয়া দেখেন ওই আবহাওয়া বানাইতেছে। সব কিছু দেখবার পাবেন, পেজটা ফলো করে রাখুন, আমি সব কিছু দেখামু। সব কিছু রেডি হওয়ার পরে সব কিছু একটা একটা করে দেখবার পাবেন। আমার এই পেজে নিত্য নিত্য ভিডিও পাবেন অল ইন্ডিয়ার। আমি কিন্তু এই ধরনের ভিডিও আমি নিয়ে আসমু সবসময় আপনাকে জানতে। এই বাড়িটা বানাইতেছে একটা মানুষ, এই মানুষটা সেম টু সেম মানুষ বানাবো, আমি কিন্তু আপনাকে দেখামু। এখন বর্তমান কালার কিছু কিছু করতেছে, ইয়ার পরে কমপ্লিট হওয়ার পরে আপনাকে সব কিছুই দেখাই দেবো। তাই যেনারা পেজটা ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করে রাখুন। আর এই ভাইয়েরা কোন জায়গার আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাকে বলে দেবো।